কথা না উনি এর আগে উনার ধর্মে সবাইকে যোগ দিতে আহ্বান করেছিলেন দাওয়াতে ইসলাম দিয়েছিলেন এবং তিনি দিন তার আগেও একটা কোন অকেজনে বলেছিলেন আমি সেই দিন খুশি হব যেদিন পশ্চিম বাংলার ফিফটি পার্সেন্টের বেশি মানুষ উর্দুতে কথা অর্থাৎ উনি ওনার ধর্ম সংখ্যাগরিষ্ঠ মানুষ গ্রহণ করুক এটা চান অনেক আগে থেকে উনি যে ভাষায় স্বচ্ছন্দ সেই ভাষায় গরিষ্ঠ সংখ্যক মানুষ কথা বলুক এ স্বপ্ন উনি দেখেন তা আজকে তিনি একটি তৃতীয় সংযোজন করেছেন যে জনসংখ্যা দিয়ে তারা মেজরিটি হবে শুধু পশ্চিমবঙ্গে নয় ভারত তেত্রিশ এবং না সেটা তো ভালো কথা যে আমাদের সংখ্যালঘু মানে উনি তো মুসলিমদের প্রতিনিধিত্ব করেন যে আমাদের মুসলিম কমিউনিটি থেকে আরো যাজ হোক এত কম সংখ্যক কেন হাইকোর্ট সুপ্রিম কোর্টে জাজ এ তো মেধার ভিত্তিতে যদি হয় তো খারাপ কি মমতা ব্যানার্জি চান ধর্মের ভিত্তিতে তাই ওবিসি বাতিল করেছে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টেও যে হিয়ারিং গুলোতে আপনি সুপ্রিম কোর্টের বেঞ্চের অবজারভেশন গুলো তো দেখছেন লাইভ ল হয় লাইভ লতেও সুপ্রিম কোর্ট কি বলছে যে ধর্মের ভিত্তিতে রিজার্ভেশন হয় না এর আগে অন্ধ্রপ্রদেশ আনডিভাইডেড অন্ধ্রপ্রদেশের কংগ্রেস সরকার ফাইভ পার্সেন্ট দিয়েছিল রিলিজিয়াস রিজিনে সেটাকে সুপ্রিম কোর্ট ও অন্ধ্র হাইকোর্ট সম্ভবত তারা খারিজ করেছিল তা স্বাভাবিকভাবে আমাদের যে রীতিনীতি তাতে আমরা মনে করি যে মেধার ভিত্তিতে সে হিন্দু হোক মুসলিম হোক শিখ হোক জৈন হোক পার্সি হোক খ্রিস্টান হোক বুদ্ধিস্ট হোক প্রত্যেকেই তার যে অন্তর্নিহিত লুক্কায়িত প্রতিভা সেটাকে বিকশিত করে উচ্চ পদে যাক কিন্তু কখনো ধর্মের ভিত্তিতে সম্প্রদায়ের ভিত্তিতে এটা হওয়া উচিত নয় ধর্মের ভিত্তিতে হওয়া উচিত নয় উনি সেটা চাইতেই পারেন যে আরো বেশি সংখ্যক মুসলিম ছেলে মেয়েরা শিক্ষা দীক্ষা নিয়ে যা হোক হাইকোর্ট সুপ্রিম কোর্টে তাতে তো আমি আপত্তি দেখি না কিন্তু এই যে ভয়ঙ্কর কথাবার্তা যে ভারতবর্ষে আমরা সতেরো পার্সেন্ট পশ্চিমবঙ্গে তেত্রিশ পার্সেন্ট আমাদের সংখ্যাগরিষ্ঠ হতে হবে তার মানে সংখ্যাগরিষ্ঠ হলে সংবিধান চলবে না সংখ্যাগরিষ্ঠ হলে বাংলাদেশ আফগানিস্তানে পাকিস্তানে যা হচ্ছে তাই হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট পেরিয়ে যায় ওরা তখন তো সংবিধান চলে না তখন মুসলিম পার্সোনাল লোর্ডের যে আইন আছে সেটাকে চালু করা হয় স্বাভাবিক ভাবে উনার কথাবার্তা খুব ভয়ঙ্কর সংবিধানকে হাতে নিয়ে এদের লাজ লজ্জা নেই আর পশ্চিম বাংলার মানুষও ইস্যুতে ভোট দেন না সমীকরণে ভোট দেন